খাসি ওটা।
কিনলেন ভাই এটা আপনারা কিনলেন?
হ্যাঁ কিনলাম ভাই
কত হলো দাম ভাই?
24,500
24,500। মানে এটা কি কাটার জন্য নিলেন নাকি সামনে কুরবানির জন্য কিনে রাখলেন?
কুরবানির জন্য। হ্যাঁ
অনেকটাই অগ্রিম কিনে রাখছে। 24,500 হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে খাসিটা। কুরবানির খাসি এখন প্রায় কিনা বেচা শুরু হয়ে গেছে হাটে। এটা একটু ছোট সাইজের। এটা কি বেচার জন্য না কিনলেন? বেচার জন্য। দাঁত হয়েছে না?
হ্যাঁ দুইটা
দুই দাঁত। দাম বলছে আজকে কত পর্যন্ত?
দাম বলছে তো 15,000 পনেরো করছে।
15,000 টাকা পর্যন্ত বলছে। আপনি কত হলে বেচা কিনা করতে চাইলেন?
আমি 18।
18 ধরছেন, হয়তো 18 লাগবে না, তবে আর কিছুটা 500-1000 টাকা ছাড়লেই বেচা কিনা হবে।
দেখা যাক কি হয় না হয়।
এটা হচ্ছে রাজশাহী তাহিরপুর হাট। রাজশাহী তাহিরপুর হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার, সকাল 9টা থেকে আপনার 2টা 3টা পর্যন্ত বসবে। সামনে কুরবানির বিশাল হাট, আর সারা বছরকার জন্যই এ হাট লেগে থাকে। আপনারা যে কোনো ব্যবসার জন্য আসতে পারেন। এ হাটের লোকেশনটা আমি বলে দিচ্ছি আসার জন্য। রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসবে আপনারা পুঠিয়া বাজার বলবেন, যে কোনো সুপারভাইজারকে পুঠিয়া বাজার বলে নামাই দিবে। ওখান থেকে প্রায় 8-10 কিলোমিটার ভিতরে হাট। ছোট গাড়ি পাওয়া যায়, ছোট গাড়িকে বলেই তাহিরপুর হাটে নিয়ে আসবে।
কপালে হাত দিচ্ছে
আমরা এখানে একটা খাসি দেখছি মাঝারি। চাচা খাসিটার দরদাম কেমন বলছে আজকে?
21 বলতেছে, 22 বলতেছে। এই
21-22 পর্যন্ত হচ্ছে। আপনার বেচা কিনা কেমন দাম বললেন শেষ?
আমি লাস্টে 24.5 দাম ভেঙে দিলাম।
24.5। বাড়ির না ব্যবসার আপনার? বাড়ি, গৃহস্থ বাড়ির।
ফোনে দেখালে বাড়ি আলা খালি তোর বড়ই দেখাবে, মোবাইলে ভিডিও গেলে বড়ই দেখায়। ঠিক আছে, হ্যাঁ, সাইজ বড় লাগে।
বড়ই দেখাই।
হ্যাঁ,
কই এখানে আসেন তো দেখি বড় দেখাই কি। আমি তো যত বড় খাসি তত বড়ই দেখতেছি, বড় কই পাইলেন?
আর ছোট লাগতেছে খাসি ব্যাপার, মোবাইলে তার ছোট লাগতেছে, মোবাইলে বড় লাগবে।
বড় লাগছে? আমি তো বড় করে দিতে পারবো, আমি তো এখানে বড় করি নাই।
আপনি বড় করে দেওয়ার দরকার নাই,
যেটা যে খাসিটা যত বড় আমি তত বড়ই দেখাচ্ছি। আমি এখন জুম করে বড় করে তো দেওয়া বাজে নাকি ভাই? যতটুকু খাসি ততটুকুই দেখাতে হবে।
এগুলা দেখছেন একটু মাঝারি বড় সাইজের খাসি। কেমন ওজন হবে গোস্তের ভাই?
ওই 27-28 কেজি।
27-28 কেজি, 27 থেকে 28 কেজি ওজনের। সে তুলনায় দেখেন আমার ফোনে ছোটই দেখাচ্ছে, কারণ এটা আমি জুম করি না, জুম করলে অনেকটা বড় লাগবে। ভাই দরদাম বলছে আজকে এই 27-28 কেজি খাসির বর্তমান বাজারে যেটা বেচে কিনা কেমন দাম লাগতে পারে একটু বলবেন?
না, সে দাম দর বলেনি। ওই 23 23.5 এই দাম হলে বেচতে হবে।
এ দাম হলে বেচতে পারবেন আপনারা। চাওয়া ক্ষেত্রে হয়তো একটু বেশি চাই ব্যবসায়ীরা, তবে এটা বেচে কিনা আমি দামটা জানলাম।
তা দাম হয়তো 27-28 দাম।
এই যে এরকম বড় বড় সাইজের সামনে খাসি পাবেন এই রাজশাহী তাহেরপুর হাটে। বড় বড় সাইজের, যেগুলা 30, 35, 40 কেজি ওজনেরও খাসি পাওয়া যাবে কুরবানির জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন ভাই? আরিফুল ভাই, ইনাকে অনেক চিনে থাকেন, ইনি কোনো খাসি ছাগলের ব্যবসা করেন, তার অনেক ভিডিও দেওয়া আছে। আজকে কেমন ওজনের হবে ভাই এগুলো? তিনারা একটু ব্যস্ত আছে, ক্রেতা কাস্টমার আছে, কথা বলছে, এই কারণে আমরা তিনার সঙ্গে একটু কথা বলতে পারছি না। ভাই ইউটিউব কৃষি বাংলা 24। আরিফুল ভাই, এই বড় খাসিগুলোর ওজন কেমন হবে গোস্তের?
ওই 28 কেজি 30 কেজি নিয়ে আসতেছে।
28-30 কেজি পর্যন্ত হবে।
যাই ফাঁকাত লিয়া তো, খাসি ধরে ফাঁকাত লিয়া যা।
আপনি কি এমপি না মন্ত্রী গো? সেটার বলেন ইয়ার হুলের ইয়ে ধরেছে
কি?
কৃষি বাংলা 24 ছাগলের বাজার। এগুলো সব আরিফুল ভাইয়েরই তো,
ভাই চোদাচ্ছেন কার?
আরো আছে ভিতরে।
আমি জানি। তোমাকে তো দেখি নাই, আরিফুল ভাইয়ের তো 5-6 জন থাকে সাথে। তাই আরিফুল ভাইয়ের তো অনেক খাসি ছাগল নিয়ে আসে হাটে,
হ্যাঁ, এই তো গেছিলাম মনে করেন 30-40টা বোতলই আজকে।
তার বাসাতেও থাকে অনেক খাসি।
সব তো ধরেন নেওয়া সম্ভব হয় না।
এগুলোর দাম বলছে আজকে?
হ্যাঁ, দাম বলছে সমস্যা 28-29।
কেমন দাম হয়েছে? 28-29। কেমন গোস্তের ওজন হবে ওইটা?
হ্যাঁ,
গোস্তের ওজন কেমন হবে?
এগুলোর গোস্তের ওজন 32।
32 কেজি। 28-29 দাম হচ্ছে।
হ্যাঁ, 32 কেজি করে হবে। এটা ছোট আছে, ওর থেকে ছোট আছে আপনার 30 কেজি।
আমরা দেখলাম ছোট, এখানে যেগুলা 30-32 হবে সেগুলা 28-29 দাম চলছে।
হ্যাঁ, দাম তো
হয়তো 500-1000 হলে তিনারা হয়তো ছেড়ে দেবে।
ধরেন কোরবানির বাজারে এখন 800-900 টাকা কেজি পড়ে যায় মাংস।
তাই
বড় খাসি কিনলে।
এ ছিল আজকের রাজশাহী তাহিরপুর হাট থেকে আমাদের।